Hello students, welcome to my YouTube channel M Das maths tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের ক্লাস 7-এর জ্যামিতি অঙ্কন বা সম্পাদ্য যেগুলো আঁকতে হবে এগুলো কয়েকটা করাচ্ছি। এখান থেকে একদম 100% গ্যারান্টি দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের থার্ড ইউনিটে এটা পেয়ে যাবে। তো প্রথমে দুটো ইম্পর্টেন্ট করাচ্ছি। প্রথমে ধরো দুইয়ের দাগের আছে যেটা, দুইয়ের দাগের সি, দুইয়ের দাগের সি একটা সহজ আছে। একটা রম্বস আঁকতে বলেছে। রম্বস কেমন হয় তোমরা দেখে নাও। আমি প্রথমে বোর্ডে করাচ্ছি, তারপরে খাতায় করাবো পেন্সিল দিয়ে। একটা রম্বস আঁকতে বলেছে PQRS, PQRS। Rhombus মানে কি? চারটি বাহু সমান এবং বিপরীত বাহুগুলো সমান্তরাল, তাকে বলে রম্বস। PQর মাপ দেওয়া আছে 5.4। PQর মাপ দেওয়া আছে মানে সবগুলোর মাপ একই হবে, কারণ বাহুগুলো সমান। এবার PR মানে একটা কর্ণ দেওয়া আছে, একটা কর্ণ দেওয়া আছে। তাহলে একটা বাহু দেওয়া আছে 5.4, আর একটা কর্ণ দেওয়া আছে PR, আর একটা PQ বাহু দেওয়া আছে, বাহু দেওয়া আছে এবং PR কর্ণ দেওয়া আছে 8 সেমি। তো প্রথমে আমরা কি করব, একটা রশ্মি থেকে আমরা 8 সেমি সমান করে কেটে নেব PR। তাহলে এটা হয়ে গেল 8 সেমি। একটা রশ্মি, এটা ছিল একটা রশ্মি, রশ্মি থেকে কেটে নিলাম PR 8 semi. এবারে PQ সমান মাপ নিয়ে, PQ সমান মাপ নিয়ে P তে বসাবো এবং ঠিক সেই মাপ নিয়ে R তে বসাবো, ঠিক সেই মাপ নিয়ে আবার নিচে বসাবো, P তে বসিয়ে আবার ঠিক সেই মাপ নিয়ে R তে বসাবো। এইগুলো এবারে যোগ করে দেবো। এইগুলো হয়ে গেল রম্বস, কারণ রম্বসের প্রত্যেকটা বাহু সমান হয়, এটা এটা এটা, এই জন্য P তে বসে একই মাপ, R তে বসে একই মাপ উপরে, তারপরে নিচে P তে বসে একই মাপ, R তে বসে যোগ করে দিলাম। এটা হয়ে গেল রম্বস এবং তার কর্ণ দেওয়া আছে। এটা একদম সহজ আছে। এবারে যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ইর দাগেরটা, যেটা সবসময় প্রায় আসে, এবং ঠিক ইর মতো তিনের দাগেরটা, এই দুটো একদম সেম, একটা করালে আর একটা হয়ে গেল। ইরটা হচ্ছে করাচ্ছি এবং তিনের তিনেরটা একদম সেম। ইরটাতে একটা আবার রম্বস করতে বলেছে। রম্বস মানে আমি একটু আগে বলেছি যে চারটি বাহু সমান হবে আর বিপরীত বাহুগুলো কি হবে, সমান্তরাল হবে। বেস্ট BEST, একটা রম্বস করতে বলেছে। BS, দেখো BS আছে মানে একটা কর্ণ দেওয়া আছে, BS আছে মানে একটা কর্ণ দেওয়া আছে 6.8 সেমি। আর একটা ET, আর একটা আছে ET, ET দেখো ET, আর একটা কর্ণ দেওয়া আছে 5.8 সেমি। তাহলে এটা 5.8 সেমি আর এটা 6.8 সেমি। বুঝতে পারলে? দুটো কর্ণ দেওয়া আছে এবং ঠিক একই রকম যেটা বললাম তিনের তিনেরটা RA আর OD একদম সেম। এখানে ROAD RA, বুঝতে পেরেছো, RA আর OD এরকম কর্ণ দেওয়া আছে, ঠিক আছে। এছাড়া আমি যেগুলো করাচ্ছি না বন্ধুরা, তোমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ক্লাস 7-এর জ্যামিতি সার্চ করলে পেয়ে যাবে, বাকিগুলো সব পেয়ে যাবে, তোমরা সার্চ করে দেখে নাও। আর দেখো বন্ধুরা, তো এই ক্ষেত্রে দুটো কর্ণ দেওয়া থাকলে আমরা কি করব? প্রথমে যে কোনো একটা কর্ণ সমান মাপ নিলাম, এটা ধরো বিএস কর্ণ নিলাম, তাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। যে কোনো একটা কর্ণকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে এখানে মাপ নিয়ে অর্ধেকের বেশি মানে এতটা এতটা যে কোনো এই মাপটা হ্যাঁ নিয়ে উপরে এবং নিচে চাপ করব। ঠিক সেই মাপটা নিয়ে আবার এসতে বসিয়ে উপরে এবং নিচে চাপ করব। এটা হয়ে গেল অর্ধেক, একটা কর্ণকে অর্ধেক করলাম। তাহলে একটা যে কোনো কর্ণকে অর্ধেক করব। আবার বলছি একটি মাপ বৃত্তচাপ নিয়ে বিতে বসিয়ে উপরে এবং নিচে, ঠিক সেই সমান বৃত্তচাপ নিয়ে এসতে বসিয়ে উপরে এবং নিচে করলাম। এবারে স্কেল দিয়ে এটা যোগ করে দিলাম, ঠিক আছে। বাকি যে কর্ণটা ছিল এটা ধরো ই এবং টি, ই টি, এই কর্ণটাকে এবারে আমরা হাফ করব। তাহলে প্রথমে একটা কর্ণকে এখানে হাফ করব, তার নিচে তোমরা নিচে করবে, আমি জায়গা নেই বলে পাশে করাচ্ছি। তারপর আবার একটা কর্ণকে ঠিক সেইভাবে হাফ করবো। তাহলে এখানে মাপ নিয়ে অর্ধেকের বেশি মাপ নিয়ে এখানে এখানে, আবার সেই মাপ নিয়ে এখানে বসিয়ে সেই মাপ নিয়ে এখানে, এটা হাফ করবে। এটা যেমন আমরা শুধু এইটুকু করেছিলাম, এটা কিন্তু পুরোটা করে দেবে, মানে একটু বেশি করে দেবে, বুঝতে পারলে? এটা বেশি করে দিলাম। এরপরে এই যে হাফ করেছিলাম, এই হাফটা এখানে কাটা বসে এইটুকু, বা এখানে কাটা বসে এই মাপটুকু নিয়ে, কেবল এই মাপটুকু নিয়ে আমরা এইখানে বসিয়ে কাটবো। আবার বলছি এই যে হাফ করে যাই, হাফের মাপ নিয়ে এখানে বসিয়ে কাটবো আর এখানে বসিয়ে কাটবো। এইবার এটা যোগ করে দেবো, এটা হয়ে গেল যে আঁকতে বলেছে। এবারে বলি এই কাটাটা অনেক সময় এই যে মাপটা আমরা কেটেছিলাম, এই কাটাটা এই কাটার উপরে পড়তে পারে, এই যে কেটেছিলাম, আবার এই কাটাটা কাটার নিচে পড়তে পারে, আবার এই কাটাটা কাটার আরো উপরে পড়তে পারে, সেটা নিয়ে ভাবনার কিছু নেই। কি বলছি বুঝতে পেরেছো? এইটা মোস্ট ইম্পর্টেন্ট, এবং যেটা বললাম তিনের দাগের তিন একদম মোস্ট ইম্পর্টেন্ট, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একদম। কি বলছি বুঝতে পেরেছো? একদম। এবারে এবারে কি বলেছে, একটা সামান্তরিক আঁকতে বলেছে তিনের এক একটাতে, একটা সামান্তরিক আঁকতে বলেছে, বা তোমাদের একটা চতুর্ভুজ আঁকতে বলেছে, এরকম দেওয়া আছে বিভিন্ন রকম। আর দুইয়ের একটা খুব সহজ এলে দুইয়ের একটাও চলে আসে, খুব সহজে দুইয়ের একটা চলে আসে, দুইয়ের এতে কি আছে দেখো, দুইয়ের এ খুব সহজ। একটি চতুর্ভুজ এবিসিডি আঁকতে বলেছে, কর্ণ দেওয়া আছে, কর্ণ। আচ্ছা আগে যে মাপগুলো আছে লিখবে, একটা এবি, একটা বিসি, একটা সিডি, একটা এডি আর একটা এসি, কর্ণ। এই কর্ণ যদি দেওয়া থাকে এরকম, এটা অন্য একটা চ্যাপ্টারেও আছে, তোমাদের আগের একটা চ্যাপ্টারে আছে, বসে দেখি এটা আছে। কর্ণ দেওয়া থাকলে প্রথমে তোমরা কি করবে, একটা রশ্মি থেকে কর্ণের সমান করে, এই যে কর্ণ যত সেমি আছে 10 সেমি, 10 সেমি সমান করে কেটে নিয়ে সঙ্গে সঙ্গে নাম দেবে এসি, এবারে এ তে এ যেখানে লেখা আছে এই মাপটা নিয়ে এ বির মাপ নিয়ে এ তে বসিয়ে একটা কাটবে, এ বির মাপ নিয়ে এ তে বসিয়ে কাটবে। এবার সি আছে, সি নাম আছে এমন, এটা কি হবে? এ বি, এদিকে কি হবে? এ বি, এদিকে বি। এবারে বি সি, এ বি এদিকে, এখানে এখানে যে কোনো জায়গায় বি হবে। এবারে এ বি করলাম, এবারে বি সি, সি তে বসিয়ে কাটবে, তাহলে এটা হয়ে গেল বি। এবারে সি ডি, সি ডি, তাহলে সি, এটা সি তে বসিয়ে কাটবে এই মাপটা নিয়ে। এবারে এ ডি, তাহলে এ তে বসিয়ে কাটবে এই মাপটা নিয়ে, যেখানে হবে এবার যোগ করে দেবে। এটা একটা সমান্তরাল হবে না, এটা একটা সমান্তরাল হবে না, যেমন মাপ বলেছে তেমন, আমি তো আন্দাজে এঁকেছি। এটা হলো দুইয়ের এ, দুইয়ের এ, বুঝতে পেরেছো? এবারে আয়তক্ষেত্র মানে 90 ডিগ্রি হয়, আয়তক্ষেত্র মানে 90 ডিগ্রি হয়, আয়তক্ষেত্র মানে কি 90 ডিগ্রি হয়। দুইয়ের জি, দুইয়ের জি। তবে জ্যামিতির সম্পাদ্য সবগুলো করে যাবে, কোনোটাই বাদ দেবে না। ইম্পর্টেন্ট বলছি ঠিক আছে, কিন্তু অনেক সময় পরীক্ষা খুব সহজ দিয়ে দেয়। আচ্ছা, আয়তক্ষেত্র কেমন হয় আগে দেখো। আয়তক্ষেত্র দেখো, এটা 90 ডিগ্রি হবে এবং এই বাহুটা এই বাহুটা সমান হবে, এই বাহুটা এই বাহুটা সমান, প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, এগুলো হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল। তো আমরা তাহলে প্রথমে কি করব, যে বাহুটা বলেছে আর ই, একটা বাহু বলেছে 6 সেমি, আর ই বাহু বলেছে 6 সেমি, আর ই এ, ই এ বাহু বলেছে 5 সেমি। আয়তক্ষেত্র এরকম হয়, হ্যাঁ, আর ই এ ডি, আর ই এ ডি। তোমরা এরকম একটা খসড়া আগে পেন্সিল দিয়ে হালকা করে, বেশি চাপ দেবে না, পেন্সিল দিয়ে করে নেবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখো আয়তক্ষেত্র মানে আমরা কি বলেছি 90 ডিগ্রি, তাহলে যে কোনো একটা রশ্মির উপরে এখানে 90 ডিগ্রি আঁকবো। আমরা 90 ডিগ্রি সবাই আঁকতে জানি। এখানে কাটা বসে একটা বৃত্তচাপ, সেই চাপ নিয়ে আবার প্রথমে এখানে কাটবো, সেই চাপ নিয়ে আবার পরে আবার এখানে কাটবো, তোমরা জানো সবাই। আবার সেই চাপ নিয়ে এখানে কাটবো, এরকম করে আবার সেই চাপ নিয়ে এখানে বসিয়ে কাটবো। এটা হয়ে গেল 90 ডিগ্রি। এবারে 90 ডিগ্রি হয়ে গেলে যে কোনো একটা নাম দিয়ে দাও, ধরো এখানে আমি ই দিলাম, তাহলে এদিকে কি হবে আর ই, তাহলে আর এর মাপ নিয়ে ইতে বসিয়ে দেখো আর ই, যার আর ই মানে ইতে বসিয়ে এখানে কেটে দিলাম, তাহলে এটা হয়ে গেল আর। এবারে কি আছে ই এ, ই এ, ই এর মাপ নিয়ে এখানে কেটে দিলাম, এটা হয়ে গেল এ, এটা হয়ে গেল এ। এবারে ই এর মাপ নিয়ে আবার আর তে বসিয়ে, কারণ আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয়, তাহলে এই মাপটা নিয়ে এবারে আর তে বসিয়ে আমরা কাটবো, আর এই মাপটা নিয়ে এ তে বসিয়ে আমরা কাটবো। এবার এটা যোগ করে দেবো, এটা হয়ে গেল আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র। এই হবে বন্ধুরা।
তো যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু পাশে থাকো বন্ধুরা, এবং লাইক ও কমেন্ট করতে ভুলবে না। তোমাদের কাছ থেকে এইটুকু শুধু সহযোগিতা আশা করছি, তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো, বুঝতে পেরেছো বন্ধুরা? এরপরে একটা রম্বস আরো সহজ আছে, 3-এর 2 একটা করাচ্ছি। রম্বস একটা বলেছে, একটা কোণ আছে একটা বাহু আছে। রম্বস মানে কি আমরা অনেকবার করেছি, সবগুলো বাহু কি হবে, সবগুলো বাহু কি হবে সমান হবে, আর একটা কোণ দেওয়া আছে। তো আমরা এটা রম্বস একটা আগে এঁকে নেবো, HOME, আমরা পেন্সিল দিয়ে রাব এঁকে নেবো, বেশি চাপ দেবে না, পরে ওটা মুছে দেবে। তো এবারে আমরা চাঁদা দিয়ে আমরা 60 ডিগ্রি যে বলেছে, চাঁদা দিয়ে আমরা HOM, দেখো এই যে HOM, এই ও কথাটাই কোণে থাকবে, এখানে যে সংখ্যাটা মাঝে থাকবে, যে অক্ষরটা সেটা কোণে থাকবে, এটা মনে রাখবে। 60 ডিগ্রি আঁকলাম আর HO 6 semi আঁকলাম, বুঝতে পেরেছো? তো প্রথমে আমরা এখানে কি করব, এই কোণে সমান করে কোণ আঁকবো। এটা কাটা বসিয়ে যে কোনো বৃত্তচাপ নেব, এখানে কাটা বসিয়ে যে কোনো বৃত্তচাপ নিলাম, ওইটার সাথে সমান করে এইটা আবার এখানে কাটা বসিয়ে এখানে পেন্সিল বসিয়ে মাপটা নিয়ে নিলাম, এখান থেকে এইটুকু মাপটা এবার এখান থেকে নিয়ে কেটে দিলাম, এটা হয়ে গেল 60 ডিগ্রি। যত ডিগ্রি বলবে চাঁদা দিয়ে করবে, এটা 50 ডিগ্রি বলতে পারে, 30 ডিগ্রি বলতে পারে, করবে। এবং এখানে কি আছে বলেছি, ও আছে, কোণে ও দিতে হবে। এবারে HO, HO তার মানে ও আছে, এবার এইচ ওর মাপ নিয়ে এখানে কেটে দিলাম, এটা হয়ে গেল এইচ। আর যেহেতু রম্বসের সবগুলো বাহু সমান হয়, এবারে এইখান থেকে এই মাপটা নিয়ে একই মাপ নিয়ে এখানে কাটা বসিয়ে এরকম করে কাটবো, আবার এখানে কাটা বসিয়ে এরকম করে কাটবো, আবার এখানে কাটা বসিয়ে এরকম করে কাটবো, এবং এটা যোগ করে দেবো, এটা হয়ে যাবে রম্বস। একই মাপ নিয়ে এখানে একবার কাটলাম, এখানে একবার কাটলাম, এখানে একবার কাটলাম, এটা হয়ে গেল 3-এর 2 একটা। তো বন্ধুরা আবার বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি ভালো লাগে প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব এবং শেয়ার করে সাপোর্ট করা, লাইক ও কমেন্ট করতে ভুলো না। এবং শুধু অঙ্ক নয়, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতিকবিজ্ঞান সবই সাজেশন দেওয়া আছে উত্তর সহ, এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন দেওয়া আছে উত্তর সহ। তাই তোমরা আমার চ্যানেলটি ফলো করো, তোমরা দেখতে পাবে সাবজেক্ট অনুযায়ী দেওয়া আছে, প্লে লিস্ট দেওয়া আছে, হিস্ট্রিতে চলে যাবে, ক্লাস অনুযায়ী দেওয়া আছে, 7-এর হিস্ট্রি, 7-এর জিওগ্রাফি, এরকম করে সব আলাদা করে দেওয়া আছে, সাজেশন দেওয়া আছে, তোমরা পেয়ে যাবে। ওইগুলো ফলো করলে তোমাদের পরীক্ষা খুব খুবই ভালো হবে। সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক।